হ্যালো বন্ধুরা, তো আমি পিঙ্কি তোমাদের সামনে চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আমি পিঙ্কি, আশা করি তোমরা সবাই ভালো আছো।
তো তোমরা সবাই কেমন আছো?
তো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আশা করি ভালো আছো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করো।
আমি সারাদিন সারাদিন না, সকালবেলা উঠে ঠাকুর পুজো পর্যন্ত একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। তো ভিডিওটা কেমন হয়েছে জানিও।
তো আমি চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো?
তো আশা করি তোমরা সবাই ভালো আছো।
তো দেখো আমি তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম।
যে সকালবেলা ঘুম থেকে উঠেই ক্যামেরাটা অন করে দিলাম, একটা ছোট্ট মিনি ব্লগ করবো বলে।
তো ঘুম থেকে উঠেই একটা ব্লগ শুরু করব বলে ক্যামেরা অন করলাম। তো ঘুম থেকে উঠেই চলে এলাম ছাদে।
তো ঘুম থেকে উঠে চলে এলাম ছাদে।
কালকে জামা কাপড় ছিল, এখন তো জানো মেঘলা, একটু রোদ্দুর পেলেই মনে হয় আগে জামা কাপড় দিয়ে আসি।
কালকে জামা কাপড় ছিল ভিজে, সেগুলো একটু ছাদে দিব বলে তাই, কারণ এখন তো আকাশ এই মেঘ, এই এই বৃষ্টি, এই রৌদ্র।
তো চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। তো দেখো আকাশটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মেঘলা
সকালবেলা ভাবলাম যে এই রোদ আকাশটা আর মিস করা যাবে না, একটু ছাদে যাই।
মেঘলা আকাশ, তো কি সুন্দর লাগছে বলো।
তো দেখো মেঘলা আকাশ, জামা কাপড় দিয়ে গেলাম, বৃষ্টি হচ্ছে না, মেঘলা আকাশ, জামা কাপড় দিয়ে গেলাম কালকেরগুলো।
তো তোমরা সবাই আমার পাশে থেকো, সবাই সবার হাত হাত ধরে এগিয়ে চলে যেতে হবে।
তো দিতে একটু আকাশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে দেখো,
তো আমার ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করো। তো দেখো পরিবেশটা কেমন লাগছে,
কিন্তু দেখতে সেই লাগে।
মেঘলা মেঘলা আকাশ, এখনও রৌদ্র ওঠার কোনো ভাব হয়নি। ছাদে আসলেই মনে হয় যে এই পরিবেশটা ভিডিও করি।
ছাদে আসলেই মনে হয় এই বাইরের আকাশের প্রাকৃতিক পরিবেশের ফটোটা তো বা ভিডিওটা করে নিই।
তো যাই হোক, ছাদ থেকে নেমে এসে চলে গেলাম ফুল তুলতে।
তো যাই হোক, ওখান থেকে চলে এলাম ফুল তুলতে সকালবেলা।
যে প্রত্যেক দিনের আগে ডিউটি, ফুল তুলতে হবে।
তো বাড়ি বাড়িতেই গাছ, ছোট্ট ছোট্ট সাদা ফুল গাছ, তো প্রায় বাড়িতেই এই ফুল গাছ থাকে।
তো এই যে ফুলের সাজে নিয়ে চললাম, ফুল তুলে
তো দেখো ফুলের সাজিয়ে নিয়ে চলে এলাম ফুল তুলতে।
ফুল তুলে রেডি হয়ে যাচ্ছি ঠাকুরের।
সব বাড়িতে এই গাছ ফুলগুলো থাকে, খুব ভালো লাগে বলো। পুজোতে এই যে ফুল আমার রেডি হয়ে গেল,
এই যে আমার ফুল তোলা রেডি হয়ে গেল, ফুল তোলা কমপ্লিট।
ফুল তোলা কমপ্লিট হয়ে গেল।
ফুল তুলে একটু
তো ফুল তুলে দেখো কী কী ফুল তুলেছি, ওর মধ্যে কাঞ্চন আর জবা ফুল সবকটাই আমাদের বাড়িতেই।
তোমরা সবাই আমার পাশে থেকো, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
তো ফুল তুলে এবার একটু সংসারের কাজে চলে গেলাম।
তো দেখো সংসারের কাজ, বিছানাটা গুছিয়ে নিলাম।
মেয়েরা ঘুম থেকে উঠলে বিছানাটা কমপ্লিট করে নিলাম।
মেয়েরা একটু লেটেই ঘুম থেকে ওঠে, তাই জন্য একটু লেটে করলাম।
বিছানাটা কমপ্লিট করে একটু ঘরটা ঝাড় দিয়ে, যেটা প্রতিদিনের কাজ, ঘরটা ঝাড় দিয়ে ঠাকুর পুজো দেবো, ঘরটা মুছে
তো এবার রেডি করছি ঘর ঝাড় দিয়ে, যেটা সংসারের কাজ প্রতিদিনের, ঘর মুছে, ঠাকুর ঘর মুছে।
ঘরটা মুছে নিলাম। তো আমার সোনামার ডিউটি গপুকে তোলা।
তো আমার সোনামা চলে এলো দেখো গোপুসোনাকে তুলতে।
তো আমার সোনামা চলে এলো গপুকে তুলতে। ও গপুকে তুলতে গেলে এক ঘন্টা ওর গোপু সোনাকে আদর করে।
গোপুসোনাকে তোলার ডিউটি আমার সোনামার থাকে। ও প্রত্যেক দিন সকালে ও সোনা ভাইকেও তোলে, ঘুম থেকে তুলে আদর করে।
তো আজকে যাই হোক ক্যামেরা অন করা আছে বলে আর ভাইকে আদর করছে না।
আজকে শুধু ভাইকে দেখাচ্ছে।
সকালে সেবা দেয়, ওটা আমার সোনামার ডিউটি।
তো আমার গপুকে, গপু ডিউ সকালে ডিউটি আমার সোনামার।
তো আজকে ক্যামেরা অন আছে বলে আর ভাইকে আদর করতে পারছে না।
আমার সোনামা প্রতিদিন আমার গপু সোনাকে তোলে।
প্রতিদিন সকালে এক ঘন্টা করে গোপালকে আদর করে।
তো যাই হোক, গপুকে তুলে গপুকে সিংহাসনে বসিয়ে দিল।
তো গোপালকে রেডি করে ও সিংহাসনে বসিয়ে দিয়েছে।
তো তার মাঝখানে আমরা একটু চা খেয়ে নিলাম সকালবেলা, শুধু একটু হালকা চা বিস্কুট খেয়ে আমি স্নান করে রেডি হয়ে গেলাম।
তো বসে গেলাম একটু চা খেতে। চা খেয়েই চলে এলাম, স্নান করে রেডি হয়ে গেলাম।
তো আমার ক্যামেরাম্যান আমার ক্যামেরা ধরে আছে।
ঠাকুরের পুজো দিতে বসবো এবার। তো তার মধ্যে আমার ক্যামেরাম্যান একটু ক্যামেরা করে নিল নিজের দিকটা, আমার ক্যামেরাম্যান আবার একটু <laughs> সেলফি তুলে নিল।
তো আমি স্নান করে এবার পুজোর দিকে যাব। তো আমার ক্যামেরাম্যান মাঝখানে একটু নিজের ভিডিও করে নিল।
যাই হোক, তো চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে।
তো চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে, সেখান থেকে চলে এলাম ঠাকুর ঘরে।
মেলে চলে গেলাম ঠাকুর ঘরে।
তো এই যে আমি পুজো দিতে বসে গেছি।
তো এই যে বসে গেছি ঠাকুর পুজো দিতে, যে গোপুসোনাকে এবার স্নান করাবো।
দেখো আমার গপুকে স্নান করাবো,
এই যে ছোট্ট গপু, গোপুসোনাকে এবার স্নান করাবো।
আমার গোপু সোনাকে স্নান করাবো।
ও আমার ক্যামেরাম্যানকে দিয়েছিলাম ক্যামেরা করতে, আমার ক্যামেরাম্যান মাঝখানে এসে আবার ছা আকাশের প্রাকৃতিক আকাশে করে নিয়েছে।
দেখো আমার গপুকে স্নান করাচ্ছি। সকাল সকাল আমার গোপু সোনা স্নান হয়ে গেল।
তো যাই হোক, এবার গপুকে স্নান করিয়ে নিলাম,
তো ভিডিওটা তোমাদের কেমন লাগ লেগেছে একটু জানিও।
গপুকে স্নান করিয়ে নিলাম।
ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল সবার কাছে, সবাই আমার পাশে থেকো। তো গপুকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে গপুকে রেডি করে দিলাম।
তো আমার গপু স্নান হয়ে গেল। সকাল সকাল স্নান করিয়ে আমার গপুকে জামা পরিয়ে রেডি করে দিলাম।
কিছু বলার নেই, আমার ক্যামেরাম্যান মাঝখান দিয়ে নিজের ফটো তুলেই যাচ্ছে, নিজের ভিডিও করেই যাচ্ছে।
রেডি করে আমার গপু সিংহাসনে বসে গেল।
তো যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
তো আমার গপু সিংহাসনে বসে গেল।
যে আমার শাশুড়ি মার ছবির পাশে, আর পাশে গুরুদেব।
ক্যামেরাম্যান আমার মাঝখানে কি করেছে, আবার নিজের সেলফিও তুলে নিয়েছে।
তো যাই হোক, আমার পুজো কমপ্লিট হয়ে গেল।
তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা করে নিও, প্লিজ ক্ষমা করে দিও।
ঠাকুর সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, এই বলে আমি আমার দিন শুরু করলাম। তো যাই হোক, আমি পিঙ্কি, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর সবাই পাশে থেকো। তো ঠাকুরের কাছে কামনা করি সবাই ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক ঠাকুর।
তো ভিডিওটা কেমন হয়েছে জানিও, আর সবাই একটু পাশে থেকো, একটা লাইক কমেন্ট করো, আর সবাই পাশে থেকো।
তো আমি পিঙ্কি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার পাশে থেকো।
যদি কোনো ভুল হয় তো ক্ষমা করে দিও।
আর ভিডিওটা কেমন হয়েছে জানিও, একটা লাইক কমেন্ট করো।
তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।